এই কথা হইল গিয়া, এই চেয়ার ক্ষমতার, আগের দিন শেষ। কার বাপ কার দাদা কে চালাইছে, কে বসছে, কে নেতৃত্ব দিছে, এটার কোনো হদিস নাই।
এই চাপা বন্ধ কর।
এই চেয়ার এখন আমার, আমার চেয়ার।
এই কোনো কথা হবে না।
তোর সাহস তো কম না।
এই, এই খবরদার।
এই, চুপ কইলাম, চুপ। একদম নাভির নিচে দিয়া ছাইরা দুমু কইলাম। আয় এদিকে আয়।
বড় ভাই, বড় ভাই, ঠিক আছে, আমরা আপনাকে মানি।
কি শুরু করছো? সমস্যা কি তোদের? এই শোন, আমার কথা শোন।
আপনি মাস্টার মানুষ, ধমক দিছেন, মাইনা গেছি।
এই শোনো, শোনো, আমার কথা শোনো।
এই চেয়ার আমার।
এই, আমার কথা শোনো।
এ তার গলাটা নামাইতে কোন।
এই, বাইতে বলে তলে দিয়ে হুঁশ দিব। এই শোনো, তোমার বাবা এই চেয়ারে বসছে, তোমার বাবা এই চেয়ারে বসছে।
জি।
এই চেয়ারে বইসা তোমার বাপ দাদা এই এলাকা চালাইছে, আমরা দেখছি।
জি।
তোমার বাপ দাদা এই চেয়ারে বসে এলাকা চালাইছে, আমরা দেখছি।
জি।
ঠিক আছে, কিরকম চালাইছে এই এলাকার সব মানুষ জানে। কিন্তু এখন থেকে এই চেয়ারে কে বসবে সেটা তোমরাও ডিসাইড করবে না, তোমরাও ডিসাইড করবে না। এটা ডিসাইড করবো কে? এই সামনের জনগণ। কি বলেন আপনারা?
ভাই, তাইলে তো ধরা খাই এলাম।
এই, কথা বলতেছি।
চুপ কর।
এই চেয়ার এখন থেকে কে বসবে সেটা এই জনগণ নির্ধারণ করবে। তোমাদের এইসব ক্ষমতা, এইসব অস্ত্রবাজি, এইসব ধান্দাবাজি চলবে না, বুঝছো?